আল্লাহর নাম আল্লাহ নাই, সুবহানাল্লাহ বলেন। বাবা মা আব্দুল্লাহ মেনা দূরের কথা, বাবা আদম নাই, মা খাওয়া নাই, আল্লাহর নাম আল্লাহ নাই। তখন আমার নবীজির নাম আল্লাহ রেখেছেন মোহাম্মদ, সুবহানাল্লাহ বলেন। কয় করফে? চার করফ, মিম হা মিম দাল মুহাম্মদ। চার করফে নাম রেখেছেন মুহাম্মদ। নবী কো তুমি আমার নাম চার করফে মুহাম্মদ রেখেছ, তোমার নাম তো তুমি রাখতে পারো না, আরেকজন আল্লাহ থাকতে হবে। আমি তোমার নাম রাখলাম চার হরফে আলিফ লাম লাম হা আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আয়েশা ফিয়ে রোজ মেহাশর कहने वाला উম্মতি উম্মতি ইয়া রব্বানা দি सबको सबको जन्नती बालागल उला कशफत दुजा हसनत जमिउ खिसालिही सल्लो। दिन की रोज डूब रहा है तुम हमारा सामने, रोजा हशर में क्या जवाब है मुस्तफा की सामने। बालागल उला कशफ दुजा हसनत जमिउ खिसालिही सल्लो। नेकी दो जहां में, नेकी दो जहां में मिसाल मोहम्मद जमाल खुदा है कमाल मोहम्मद। बालागल उला कशफ दुजा हसनत जमिउ सल्लो सल्लिमु या कौम बल सल्लु अला सदरिल अमीन मुस्तफा मा जाइल्ला উপস্থিত পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আলহাজ হযরত মাওলানা সৈয়দ মুজিবুর রহমান খসরু মিয়া সাহেবের স্মরণে পাইকপাড়া পূর্বপাড়া মিয়াজানের বাড়ির খাজা গরিবে নওয়াজ যুব কমিটির উদ্যোগে পঞ্চম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি পীরজাদা আলহাজ শরীফুর রহমান সাহেব খান্দরা দরবার শরীফ, সহসভাপতি হজরত মৌলানা কারি আব্দুর রাজ্জাক আশিকি সাহেব ইমাম পাইকপাড়া পূর্বপাড়া বাইতুল মামুর জামে মসজিদ, জনাব মোহাম্মদ হাজি তুতা মিয়া সাহেব পাইকপাড়া মিয়াজানের বাড়ি, জনাব মোহাম্মদ হাজি জায়েদ মিয়া সাহেব পাইকপাড়া আজিমের বাড়ি, মুআজ্জাজ মুহতারাম সম্মানিত উলামা আহলে সুন্নাহ, ইমানদার শরীয়ত ও তরিকতপন্থী বাবা ভাইয়েরা, স্কুল কলেজ মাদ্রাসা অধ্যয়নরত ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা ও বোনেরা, সকলের প্রতি গভীর রজনীতে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ, জবান খুলে বলুন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া ওলি আল্লাহ, সকলে বলুন মারহাবা। মাসটা হচ্ছে ঈদে মিলাদুন নবীর মাস, চাঁদরা হচ্ছে রবিউল আওয়ালের চাঁদ। রবি অর্থ সূর্য, আওয়াল অর্থ প্রথম। পৃথিবীতে সূর্য আছে তিনটা, কয়টা? জোরে বলো। আপনারা ঘুম থেকে জাগার পরে কয়টা দেখেন? একটা। পৃথিবীতে সূর্য হচ্ছে তিনটা। হজ করতে গেলে কাবা দেখেন একটা, কাবা হচ্ছে চারটা। কয়টা? চারটা। সূর্য হচ্ছে তিনটা, তিনটা সূর্যের নিয়ন্ত্রণে পৃথিবী আছে, চারটা কাবার নিয়ন্ত্রণে পৃথিবী আছে, তিনশত ছাপ্পান্ন জন শীর্ষস্থানীয় অলি আল্লাহগণের নিয়ন্ত্রণে পৃথিবী আছে এবং কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। যেরকম সুবহানাল্লাহ। এ মাসটা হচ্ছে নবীজির আগমনের মাস। জন্ম যার আছে মরণ তার না নাই। কবে মরবে কোনো গ্যারান্টি? ইহকালের জীবন শেষ হবে, পরকালের জীবন শুরু হবে। ইহকালের জীবনের শেষ আছে, পরকালের জীবনের শেষ নাই। নবীজিকে চিন্না কবরে যাই না, গাট্টি লইয়া গেলে জান বাঁচত না। নবীকে চিন্না কবরে যেতে হবে। নবী ছাড়া দরদি আর কেহ, নবী ছাড়া দরদি আর কেহ। পাঁচ ওয়াক্ত নামাজে সাজদা দিছেন কারে? জোরে বলেন। ঈদুল ফিতরে, ঈদুল আজহাতে, তাহাজ্জুদে, তারাবিতে আল্লাহরে। কবরে, হাসরে, মিজানে, ফুলছেরাতে, হাউজে কাউসারে, জাহান্নামের গেটে গেলে পাবেন কারে? জোরে বলুন, জোরে বলুন। সমস্ত ইবাদতে সাজদা দিয়েছেন আল্লাহরে, সর্বঘাটে গেলে পাবেন নবীরে। আল্লাহ থাকবেন কই? জানা দরকার আছে না নাই? জোরে বলুন, জোরে বলুন। হাসরের মাঠ আল্লাহ বানাবে, মিজানের পাল্লা লটকাবে, পঞ্চাশ হাজার বৎসর দাঁড়ায় দাঁড়া করাইয়া রাখবে। কত হাজার? নিষ্প্রয়োজন। আজকে পাইকপাড়ার মাহফিলে আলহাজ শরীফুর রহমান সাহেবের সাথে আব্দুর রহমান রেজভীর ঝগড়া হয়েছে পাইকপাড়ার মাহফিলে। ব্রাহ্মণবাড়িয়ার নিম্নকোটের হাকিম ঘটনাস্থলে নাই, কে দোষী কে গুণী দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন, ঠিক কিনা বলেন? জজ কোর্টের হাকিম ঘটনাস্থলে নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। হাইকোর্টের হাকিম নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। সুপ্রিম কোর্টের হাকিম নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। আল্লাহর তো সাক্ষীর কোনো প্রয়োজন।
কথা বলেন, জোরে বলেন। পাইকপাড়ার মুসলমান কয়জন বেহেশতি কয়জন দোজখী আল্লাহ জানে কি জানে না? কয়জন নেকি কয়জন পাপী আল্লাহ জানে কি জানে না? মৃত্যুর পরে বলতে পারে তোমরা বেহেশতি বেহেশতে যাও, তোমরা দোজখী দোজখে যাও। হাসরের মাঠ তিনি কেন বানাবেন? হাসরের মাঠ বর্তমানে সূর্যটা চতুর্থ আসমান থেকে তাপ দিতেছে। সূর্যটার বারোটা মুখ আল্লাহ সৃষ্টি করেছেন। কয়টা? জোরে বলুন। মাগরিবের পর থেকে এতক্ষণ পর্যন্ত অনেক ওয়াজ শুনছেন, শেষ পর্যায়ে কিছু নিয়ে যান। সূর্য হলো একটা, কয়টা মুখ? কয়টা? বারোটা। সূর্য হলো একটা, মুখ হচ্ছে বারোটা। একটা মুখ খুলে দিয়ে এগারোটা মুখ বন্ধ রেখেছেন। চতুর্থ আসমান থেকে একটা মুখের তাপ পৃথিবীতে আসে, আমরা সহ্য করতে। হাসরের মাঠে সোয়াত উপরে নেমে আসবে, বারোটা মুখ আল্লাহ খুলে দিবে, মাথার মগজ গলে গলে সত্তর হাত পসিনার সাগর হবে। ওই সাগরে মানুষ কাবুডুবু খেলবে। কেন এত শাস্তি দিবেন আল্লাহ? কেন? আল্লাহ তো অন্তর্যামী। পৃথিবীর মুসলমান কয়জন বেহেশতি কয়জন দোজখী আল্লাহ জানে কি জানে না? কয়জন নেকি কয়জন পাপী আল্লাহ জানে কি জানে না? মৃত্যুর পরে ফয়সালা দিতে পারে তোমরা বেহেশতি বেহেশতে যাও, তোমরা দোজখী দোজখে যাও। হাসরের মাঠ তিনি কেন বানাবেন? একটাই কারণ, যার খাতিরে সাজাইলেন বিশ্বভুবন, সেই নবীর শান কত যে মহান, করিতে প্রমাণ সাজাইবে মাঠ লটকাইবে মিজান। আমরা সেই নবী চাই কি চাই না? দুহাত তুলে দেখান, চাই কি চাই না? আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল্লাহ,
পবিত্র ঈদে মিলাদুন নবী
জিন্দাবাদ। সেই নবী কি আজকের মাহফিলে আছেন? জোরে বলে। আপনারা কেউ দেখতেছেন? ভালো করে দেখেন। আমাকে দেখতেছেন? শরীফুর রহমান পীর হুজুরকে দেখতেছেন? কথা বলেন না কেন? আমরা আপনাদের মাঝে আসি, আমরাও আপনাদেরকে দেখতেছি, আপনারাও আমাদের মাঝে আসেন। তো আল্লাহ তো আছেন, নবীও আল্লাহ আছেন, নবীও। আমরা আল্লাহকেও দেখি নাই, নবীকেও দেখি নাই, আল্লাহকেও দেখি নাই, নবীকেও দেখি নাই। আসেন আল্লাহ, দেখেন না কেন? আল্লাহকে একদিন দেখবেন, একদিন, কয়দিন? একদিন। একদিন আল্লাহকে দেখবেন।
ময়দানে মহাশরে, ময়দানে মহাশরে আল্লাহ বলবে, দোস্ত আপনি আপনার উম্মতকে নিয়ে বেহেশতে চলে যান। মারহাবা বলে, আপনি আপনার উম্মতকে নিয়ে জান্নাতে চলে যান। নবীজি বলবেন, আমার উম্মত জান্নাতে যাবে না। বলেন কি? আপনার উম্মতের জন্য জান্নাত বানিয়েছি, জান্নাতে যাবে না তো যাবে কই? নবীজি বলবেন, সাবআ সামাওয়াতি ওয়াল আরদি, সাত আসমান সাত জমিনের মিস্ত্রি তুমি কেমন কারিগর? রড ছাড়া, সিমেন্ট বালু ছাড়া, আরসিসি পিলার ছাড়া সাতটা আসমান সাতটা জমিন তুমি সাজিয়েছ, কেউ তোমারে দেখে নাই, একমাত্র দেখছি আমি। আমার উম্মত দেখতে চাই ময়দানে মহাশরে, দেখা দাও আমার উম্মতের, বলুন না ইয়া রাসূলুল্লাহ। এক নজর দেখা দিবে। উম্মতে মুহাম্মদি যদি উম্মত হয়ে মরতে পারেন, এক নজর দেখবেন, একবার তাকাবেন, কোটি কোটি বৎসর কেটে যাবে, কিসের বেহেশত কিসের দোজখ কোনো খবর থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবী আজকের মাহফিলে না নাই? আল্লাহ না মইরা গেছে? নবী আছে। নবী কি মরা নবী না জিন্দা নবী? কথা কয়, মাটির নবী। কথা বলেন জি, নূরের নবী। মোল্লা কোন নবীরে মাটির নবী। আই মুসলমান, নবী নূরের নবী। কাদ জাকুম মিনাল্লাহি নূর, আই আল্লাহ কি তরফ সে নূর। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি ওয়া আনা খালাইকি মিন নূরি ওয়া আনা মিন নূরি। জোর কোন সুবহানাল্লাহ। ছিলেন আল্লাহ গোপনের গোপন, আপন নূর হইতে নবী করিলেন সৃজন। কি ছিলেন? সভাপতি সাহেব কি এখন আপনাদের কাছে গোপন না প্রকাশ? আমি স্টেজে আসার আগে কথা বলেন, এখন কি এক সময় ছিলাম কি, এখন কি ছিলেন আল্লাহ গোপনের গোপন, আপন নূর হইতে নবী করিলেন সৃজন। আরশ কুরসি লৌহ কলম নবীর নূরের পসিনা নূরের নবী শুইয়া আছে।
মদিনা নূরের নবী শুইয়া আছে, যারো শিলা পয়দা হলি, যারো শিলা পয়দা হলি, তারে কেন চিনলি না নূরের নবী? মদিনাতে নবী শুয়ে আছেন, আজকের মাহফিল আছে না নাই? বন্ধুরে, এই মুহূর্তে ভারতের জমিনে এক লক্ষ মুসলমানকে একই টাইমে দাফন করা হচ্ছে কবরে, তাদের কবরেও নবী। কথা বলো। আমেরিকার জমিনে এক লক্ষ মুসলমানকে একই মুহূর্তে এট এ টাইমে দাফন করা হচ্ছে কবরে, তাদের কবরেও নবী। ভারতে এক লক্ষ, আমেরিকা এক লক্ষ, আরব দেশে এক লক্ষ, বাংলাদেশে এক লক্ষ, কত হলো? নবী কয়জন? জোরে বলুন, নবী কয়জন? চার লক্ষ কবরে চার লক্ষ নবীর প্রয়োজন, কিন্তু একজন নবী চার লক্ষ কবরে একই টাইমে প্রেজেন্ট। বন্ধুরে, বক্তা আছে শ্রোতা নাই, কে বলবে বক্তা? মাস্টার আছে ছাত্র নাই, কে বলবে মাস্টার? ডাক্তার আছে রোগী নাই, কে বলবে ডাক্তার? রাজা আছে প্রজা নাই, কে বলবে রাজা? শুধু আল্লাহই আল্লাহ। মাসটা হচ্ছে মিলাদুন নবীর মাস, নবীজির আগমনের মাস। নবীজি পৃথিবীতে জন্ম নেই নাই, বারোই রবিউল আওয়াল এই পৃথিবীতে আগমন করেছেন। কাদ জাকুম মিনাল্লাহি নূর ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল কুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সুবহানাল্লাহ বলেন। নবীজির নবীজির জন্ম দুই ভাগে বিভক্ত। আমাদের জন্ম এক ভাগে, নবীজির জন্ম দুই ভাগে। এক ভাগে জন্ম হচ্ছে বারোই রবিউল আওয়াল সোমবার সুবে সাদেকের টাইমে আগমন করেছেন নবী বাক্কাতে, মক্কা নয়। কোরআন খুললে পাবেন মক্কার অপর নাম বি বাক্কাতা।
নবীজি আগমন করেছেন বাক্কা, আসিয়া নাম রেখেছেন মক্কা। সুবহানাল্লাহ বলেন। নবীজি আসিয়া নাম রেখেছেন মক্কা, আসিয়া ছিলেন বাক্কা। আব্দুল্লাহ আমেনার মাধ্যমে বারোই রবিউল আওয়াল সোমবার সুবে সাদেকের টাইম বাক্কাতে আগমন করেছেন। নবীজির জন্ম তখন কিছুই নাই যখন। সুবহানাল্লাহ বলেন। আসমান নাই, জমিন নাই, আরশ নাই, কুরসি নাই, লৌহ নাই, কলম নাই, বেহেশত নাই, দুজুক নাই, জিন নাই, ইনসান নাই, আঠারো হাজার জাত নাই, অসংখ্য আলম নাই, মক্কা নাই, মদিনা নাই, মসজিদ নাই, মাদ্রাসা নাই, নাই বলতে কোনো কিছুই নাই, শুধু আল্লাহই আল্লাহ। কে বলবে আল্লাহ? তখন আল্লাহ পাকের নিজ নূর হইতে নূরে মুহাম্মদীকে আলাদা করে আল্লাহ নাম রেখেছেন কুনিয়া হাবিবি মুহাম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ। নামটা কি রেখেছেন? মুহাম্মদ। কি রেখেছেন? জোরে বলুন। কে রাখছেন? কে রাখছেন? এই পাইকপাড়ার মুসলমান নামাজের অভাবে, রোজার অভাবে, হজ যাকাতের অভাবে, দাড়ি টুপির অভাবে, ডিলা কুলুপের অভাবে, পাগড়ি পাঞ্জাবির অভাবে মানুষ জাহান্নামে যাবে না, যাবে না, যাবে না। একমাত্র আমার নবীকে না চিনা না মানার অভাবে জাহান্নামে যাবে। খুব মনোযোগ। বাহাত্তর দল জাহান্নামী, এদের মধ্যে নামাজি আছে, রোজাদার আছে, হাজি আছে, হাফেজ আছে, মুফতি আছে, মুহাদ্দিস আছে, মুফাসসির আছে, পীর আছে, বক্তা আছে, আলেমও আছে। বাহাত্তর দল জাহান্নামী। কারবালার প্রান্তরে বাইশ হাজার ছিল ইয়াজিদের সংখ্যা, বাহাত্তর জন ছিল আওলাদে রাসূল। বাইশ হাজারের মধ্যে সাত হাজার ছিল হাফেজ সাহেব, নাউজুবিল্লাহ বলেন। তিন হাজার ছিল মুফতি। কত হাজার? জোরে বলেন। তিন হাজার মুফতি ছিল, সাত হাজার হাফেজ ছিল। কিন্তু কোরআনের মহাব্বত তাদের অন্তরে ছিল, নবীজির আওলাদের মহাব্বত তাদের অন্তরে ছিল না। এই কারণে তারা জাহান্নামী। খুব মনোযোগ। আল্লাহকে আল্লাহ প্রকাশ করতে গিয়া আল্লাহ পাকের নিজ নূর হইতে নূরে মুহাম্মদীকে আলাদা করে আল্লাহ নাম রেখেছেন মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। আমরার নাম কে রাখছে? আমাদের নাম কে রাখছে?
কথা বুঝেন না? আমরা যারা এসেছি আমাদের নাম রাখছে কে? মা বাবা, আপনজন, আত্মীয় স্বজন, পীর মাশায়েখগণ, ইমাম সাহেব, মুরব্বীরা। কিন্তু নবীজির নাম কে রাখছে? আমাদের নাম কি জন্মের আগে না পরে? কয়দিন পরে? নবীজির নাম জন্মের কয়দিন পরে রাখছে? আব্দুল্লাহ মেনা দূরের কথা, বাবা আদম নাই, মা হাওয়া নাই, আল্লাহর নাম আল্লাহ নাই। সুবহানাল্লাহ বলেন। বাবা মা আব্দুল্লাহ মেনা দূরের কথা, বাবা আদম নাই, মা হাওয়া নাই, আল্লাহর নাম আল্লাহ নাই। তখন আমার নবীজির নাম আল্লাহ রেখেছেন মোহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। কয় হরফে? চার হরফ, মিম হা মিম দাল, মুহাম্মদ। চার হরফে নাম রেখেছেন মুহাম্মদ। নবী কো তুমি আমার নাম চার হরফে মুহাম্মদ রেখেছ, তোমার নাম তো তুমি রাখতে পারো না, আরেকজন আল্লাহ থাকতে হবে। আমি তোমার নাম রাখলাম চার হরফে আলিফ লাম লাম হা, আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, নবীজির নাম আল্লাহ রেখেছে চার হরফে মুহাম্মদ, আল্লাহর নাম নবীজি রেখেছে চার হরফে আল্লাহ, নবীজির নাম আল্লাহ রেখেছে বারো হরফে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবীজি আল্লাহর নাম রেখেছে বারো হরফে লা ইলাহা। বারো বারো কত? কি খেলা খেলাইলো চব্বিশের ভিতরে। খুব মনোযোগ বন্ধুরে, বারো হরফে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বারো হরফে লা ইলাহা ইল্লাল্লাহ, বারো বারো কত? রাইতে দিনে কয় ঘন্টা? জোরে কোন। বারো ঘন্টা আল্লাহর পক্ষে, বারো ঘন্টা আমার নবীজির পক্ষে। বলুন না সুবহানাল্লাহ। কোন বারো ঘন্টা আল্লাহর পক্ষে, কোন বারো ঘন্টা নবীজির পক্ষে? খুব মনোযোগ। নবী চিন্না কবরে যায়েন সুন্নি মুসলমান, নাইলে উপায় নাই। নবী আছে যেখানে আল্লাহ আছে, ওলি আছে যেখানে আল্লাহ আছে। আজকে মোল্লা সব মানে, কিন্তু ওলি মাজার মানে না। মোল্লা নামাজ মানে, রোজা মানে, দাড়ি মানে, টুপি মানে, কোরআন মানে, পাগড়ি মানে, পাঞ্জাবি মানে, আসকন মানে, জুব্বা মানে, পর্দা পুশিদা সব মানে, কিন্তু ওলি আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর ওলিকে স্মরণ করতে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর ওলিকে সালাম দিতে হবে, নতুবা কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে জাহান্নামের লাকড়ি হবে। খুব মনোযোগ। মুহাম্মদ রাসূলুল্লাহ বারো, লা ইলাহা ইল্লাল্লাহ বারো, বারো বারো কত? রাইতে দিনে কয় ঘন্টা? জোরে কোন। ডাক্তার সাহেবের কাছে গিয়ে কইবেন বুকটা একসা করে রিপোর্ট দেন, এটার ভিতরে কয়টা হাড্ডি আছে। দশ মিনিট পরে ডাক্তার সাহেব রিপোর্ট দিবে, ডাইন দিকে বারো, বাম দিকে বারো, বারো বারো কত? এই সিনাটা দুই ভাগে বিভক্ত, অর্ধেকটা নবীর পক্ষে, অর্ধেকটা আমার আল্লাহর পক্ষে। যেরকম সুবহানাল্লাহ। ডাইন দিকে বারো হরফ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাম দিকে বারো হরফ লা ইলাহা ইল্লাল্লাহ। ডাইন দিকে বারো হরফের নিচে মুহাম্মদ নবীজির বাসস্থান, বাম দিকে বারো হরফের নিচে আমার আল্লাহর বাসস্থান।
জোরে কোন সুবহানাল্লাহ।
এখন আল্লাহ রাসূল কি দূরে না কাছে? জোরে কোন, জোরে কোন। আল্লাহ আছে, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। প্রত্যেকটা বান্দার গারের শাহরগের কাছে আল্লাহ আছে। নবী কো আল্লাহ তুমি বলো কি, তুমি রাব্বুল আলামিন, আমি রাহমাতাল লিল। তুমি যতটুকু সৃষ্টির রব, আমি ততটুকু সৃষ্টির রহমত। মোল্লা কো নবীরে বিশ্ব নবী। এই নবী যদি বিশ্ব নবী, আল্লাহ বিশ্ব আল্লাহ। লানাতাল্লাহ আলাল কাযিবিন, মিথ্যাবাদী মালাউন। কোরআনে দুইটাই আয়াত, রাব্বুল আলামিন রাহমাতাল লিল আলামিন, আলম এক বচন, আলামিন বহু বচন। আল্লাহ যতটুকু সৃষ্টির রব, নবীজি ততটুকু সৃষ্টির রহমত। সুবহানাল্লাহ বলে। বন্ধুরে, নবীজি ফুল, আল্লাহ গেরান। ফুলটা প্রকাশ, গেরানটা গোপন। ফুলের কাছে নাক লাগাইলে গ্রান পাওয়া যায়। ফাত্তাবিউনি, নবীজির হইলে হুবিবকুমুল্লাহ, আল্লাহর বন্ধু হয়ে যায়। শুধু বন্ধু না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের গুনাহ মাফ।
সুবহানাল্লাহ বলে।
গুনাহ মাফ রাইয়া মোর নবীর হাদিসে পর, গুনাহ মাফ করাইয়া মোর, গুনাহ মাফ করাইয়া মোর নবীর হাদিসে পর, গুনাহ মাফ করাইয়া মোর।